মানুষ যখন বিপদে পড়ে তখন আমাদের কাছে উৎসব বড় কথা নয়, মানবিকতাই হচ্ছে সবচেয়ে বড় উৎসব।
বৃষ্টি, ধস, জীবনহানি, বিপর্যয় পেরিয়ে ক্রমশ স্বাভাবিক হচ্ছে উত্তরবঙ্গ। তবে রাজনীতির জল গড়াচ্ছে তো গড়াচ্ছেই। মঙ্গলবার বিপর্যস্ত মিরিক ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী। সেদিনই প্রধানমন্ত্রীর প্রতিনিধি হিসাবে এলাকা পরিদর্শনে কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু।
মারা গেল ল্যান্ডস্লাইডে, ফ্লাশ ফ্লাডে, বলে দিল ব্রিজ ভেঙে মরে গেছে। ব্রিজ তো অনেক ভেঙেছে, ভেঙে অনেক লোক মারা গেছে, এমনকি গুজরাটেও, ইউপিতেও, কর্ণাটকাতেও, রাজস্থানেও, মধ্যপ্রদেশেও, বিভিন্ন জায়গায়। কই আমরা তো এটা নিয়ে রাজনীতি করিনি। মহাকুম্ভ কি ডিজাস্টার ছিল না? ডিজাস্টার অ্যানাউন্স হয়েছিল কি? তাহলে এক এক জায়গায় এক এক রকম কেন? আমার কথা হচ্ছে, যখন কোনো সাংবিধানিক সাংবিধানিক পোস্টে থেকে কেউ কোনো কমেন্টস করবে, তার উচিত সাংবিধানিক পোস্টটাকে মেনেই কমেন্টসটা করা।
प्रधानमंत्री जी की ओर से फ्लड अफेक्टेड लोगों का हालचाल और जो मृत हुए हैं उनके परिवारजनों से मिलने के लिए आया है और जो नुकसान हुआ है उसको देख करके फिर प्रधानमंत्री जी का रिपोर्ट करेंगे, उसके लिए आया है।
দুর্যোগের উত্তরবঙ্গ, প্রকৃতির রোষে বিপর্যস্ত পাহাড়ের জনজীবন, মৃত্যু অন্তত পঁচিশ জনের, ভেঙেছে সেতু, বন্ধ রাস্তা, আটকে পর্যটকেরা।
साढ़े नौ घंटा का बारिश में नदी बढ़ गया। अभी हम लोग का दुनिया में मोटा मोटी पैंतीस से ट्वेंटी फाइव जमीन हम लोग का नदी लेके गया। उसके बाद में मोटा मोटी पंद्रह सोलह घर किया, गाड़ी किया।
আপনার ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে?
ना, मेरा तो नहीं हुआ, मेरा तो बाजार में है, लेकिन जो आदमी का गया है हम सोच रहे हैं हम लोग का भी गया है। हम एक गाँव में बैठता है तो आदमी को हम दो आदमी को सिर्फ मेरा जाने से दुख नहीं है, मेरा गाँव का आदमी का किया वो भी हमको दुख लगता है।
কটা ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে এই গ্রামের?
मोटा मोटी फोर्टी फिफ्टीन से सिक्सटीन घर गया।
আমরা আগে জলটা কমুক, তারপর পুরো সার্ভে করলে তবে বুঝতে পারবো কত বাড়ি নষ্ট হয়েছে, কতটা কার কত ক্ষতি হয়েছে। সুতরাং যাদের ক্ষতি হয়েছে তাদের আমি এটুকু অ্যাসিওরেন্স করতে পারি যে আমাদের সরকার তাদের সাথে ছিল, আছে এবং থাকবে।
বিপর্যয় বাড়িয়েছে চিন্তা, পাল্লা দিয়ে বেড়েছে রাজনীতিও। সোমবার নাগরাকাটায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে গিয়ে আক্রান্ত হন BJP সাংসদ খগেন মুর্মু ও BJP বিধায়ক শঙ্কর ঘোষ। অভিযোগের তীর তৃণমূলের দিকে, শুরু হয় চাপানুতর।
जो एमपी एमएलए को अटैक किया है, ये हमने कल भी इसको रिएक्ट किया है, क्योंकि हमारा लोकसभा स्पीकर को अटैक हुआ है। कल एक नोटिस भेजा है, स्टेट गवर्नमेंट से तुरंत रिपोर्ट मंगवाया है। रिपोर्ट अगर देने में देरी करता है तो उसको प्रिविलेज में हम लोग एक्शन करेंगे। जो नियम है, नियम से ही कार्रवाई होगा। और और सिर्फ एम पी एम एल ए का बात नहीं है, हर एक नागरिक को सुरक्षा मिलना चाहिए। भारत के अंदर में सिस्टम है, नियम है, कानून है। अब नियम कानून को अपना हाथ में लेकर के दादागिरी करके, गुंडा राज करके यहाँ लोगों को मारेगा पीटेगा, ये तो कोई एक्सेप्ट नहीं कर सकता है।
নাগরাকাটার ঘটনা গড়িয়েছে মোদি মমতা দ্বন্দ্বে। ঘটনাকে উল্লেখ করে এক্স হ্যান্ডেলে পোস্ট করেন খোদ প্রধানমন্ত্রী। তাৎপর্যপূর্ণভাবে বাংলাতে তিনি লেখেন, যেভাবে আমাদের দলের সহকর্মীরা, যাদের মধ্যে একজন বর্তমান সাংসদ ও বিধায়কও রয়েছেন, পশ্চিমবঙ্গে বন্যা ও ভূমিধসে ক্ষতিগ্রস্ত মানুষের সেবা করতে গিয়ে আক্রান্ত হয়েছেন, তা অত্যন্ত নিন্দনীয়। এটি তৃণমূল কংগ্রেসের অসংবেদনশীলতা এবং রাজ্যের আইন শৃঙ্খলার শোচনীয় অবস্থার স্পষ্ট প্রতিফলন। পাল্টা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলেই জবাব দিয়ে তিনি লেখেন, এটা খুবই দুর্ভাগ্যের এবং গভীর উদ্বেগের বিষয় যে ভারতের প্রধানমন্ত্রী একটি প্রাকৃতিক বিপর্যয় নিয়ে রাজনীতি করার সিদ্ধান্ত নিয়েছেন, কোনো উপযুক্ত অনুসন্ধানের জন্য অপেক্ষা না করেই। যখন স্থানীয় প্রশাসন ও পুলিশ ত্রাণ ও উদ্ধারের কাজে ব্যস্ত, তখন BJP নেতারা ক্ষতিগ্রস্ত এলাকায় গিয়েছিলেন বিপুল সংখ্যক গাড়ির কনভয় নিয়ে, কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা নিয়ে এবং স্থানীয় পুলিশ ও প্রশাসনকে কোনো খবর না দিয়েই। প্রধানমন্ত্রী তৃণমূল কংগ্রেস এবং পশ্চিমবঙ্গ সরকারের ওপর দোষারোপ করেছেন কিছুমাত্র প্রমাণ ছাড়া, আইনানুগ কোনো তদন্ত ছাড়া এবং কোনো প্রশাসনিক রিপোর্ট ছাড়া। এটা শুধু রাজনৈতিক নিম্নতা স্পর্শ করল না, যে সাংবিধানিক নৈতিকতা তুলে ধরতে প্রধানমন্ত্রী শপথ নিয়েছেন সেই নৈতিকতারও লঙ্ঘন হল। মণিপুর নিয়ে প্রধানমন্ত্রীর দীর্ঘ নীরবতাকেও প্রশ্নের মুখে তোলেন মমতা। একই সঙ্গে BJP যে উত্তর ও দক্ষিণবঙ্গের বিভাজন উস্কে দেওয়ার চেষ্টা করছে সে অভিযোগও তোলেন। এদিকে প্রধানমন্ত্রীকে সমালোচনার জবাব দিয়েছেন শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রীকে নিশানা করে তিনি লেখেন, আপনার পার্টি কর্মীদের গুন্ডামি চাপা দেওয়ার চেষ্টা অনুমান করা যায় এবং তা দুর্ভাগ্যজনক। উত্তরবঙ্গ যখন ডুবছিল, আপনি তখন সিনেমার তারকাদের সঙ্গে নাচে গানে ব্যস্ত ছিলেন। তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ ঘটনার নিন্দা করেও ঘটনার ব্যাখ্যা দিয়ে লেখেন, কিন্তু BJP ও মনে রাখুক, সব মানুষ জানেন তাদের নেতারা একশো দিনের টাকা, আবাসের টাকা সহ বহু প্রাপ্য থেকে বঞ্চিত করেছেন, যেটা পরে মুখ্যমন্ত্রী রাজ্য সরকারের কোষাগার থেকে দিয়েছেন। BJP বাংলা ভাষাকে অপমান করছে, বাংলা ভাষীদের হয়রান করছে তাদের রাজ্যে। তারপর যদি বন্যা এলাকায় কেউ ফটো সেশন করতে ঢোকেন, তাহলে সেটাকে প্ররোচনাই ধরা ভালো।
দুর্যোগের জল নামলেও ভোটের জলে কি ডুবছে উত্তরবঙ্গ? রাজনৈতিক টানাপড়েনের ভিতরে ঝুলে আছে সে প্রশ্নই।